আমৃত্যু আজীবন। আমৃত্যু আজীবন এটি মূলত আত্মজা ও একটি করবী গাছ গল্পগ্রন্থের অন্তর্গত। এটিও একটি প্রতীকী গল্প। তো এখানে চরিত্রসমূহ আমি দেখি। চরিত্রসমূহ আমি প্রথমেই দেখি করম আলী। করম আলী হচ্ছে ভূমিহীন বর্গা চাষি, আর রহম আলী হচ্ছে ২০ বছরের কর্মঠ তরুণ যুবক, এই করম আলীর পুত্র। তো এই করম আলী যেহেতু ভূমিহীন বর্গা চাষি, তো করম আলী রহম আলীর তাদের পরিবারে দুটো গরু ছিল, একটি হচ্ছে বৃদ্ধ, অন্যটি হচ্ছে ধলা, হৃষ্টপুষ্ট ও বলিষ্ঠ। তাদের পরিবারে আরও দুজন ব্যক্তি ছিল, এরা হচ্ছে এই যে বৃদ্ধ মা এবং স্ত্রী রয়েছে। এছাড়াও খুবই গুরুত্বপূর্ণ এই গল্পের একটি চরিত্র বিষাক্ত গোখরা সাপ, যা হচ্ছে গ্রাম বাংলার অত্যাচারী শোষকের প্রতীক। এই গোখরা সাপের সঙ্গে শোষকদের তুলনা করা হয়েছে। তো গল্পটি হচ্ছে এরকম, করম আলী এবং রহম আলী তারা হচ্ছে মূলতই ভূমিতে গিয়েছে, ভূমিতে গিয়ে তারা আসলে ঝোপঝাড় বা জঙ্গলগুলো কাটাকাটি করছে। এর মধ্যেই এই করম আলী দেখতে পেয়েছিল এই বিষাক্ত গোখরা সাপকে। যদিও করম আলী তৎক্ষণাৎ পদক্ষেপ নিয়েছিল তাকে মারার জন্য, কিন্তু করম আলী রহম আলী আসলে অনেকক্ষণ চেষ্টা করেও এই গোখরা সাপকে আসলে মারতে পারেনি। তখন ক্লান্ত হয়ে করম আলী এবং রহম আলী তারা দুজনেই চলে গেল বাড়িতে। বলল চলো আমরা বাড়ি যাই। তো এরই মধ্যে তাদের বাড়িতে গিয়েই দেখতে পেল তাদের বাড়ির আশেপাশে অসংখ্য মানুষ। বুঝে না উঠতেই তারা দেখলো এই যে ধলা হৃষ্টপুষ্ট বলিষ্ঠ যে গরুটি সেটি আর নেই, সেটিকে সাপে কামড়েছে। কোন সাপ? এই বিষাক্ত গোখরা সাপ। তখন করম আলী এবং রহম আলী তারা কিন্তু একেবারেই ভেঙে পড়েছিল। আসলে করম আলী তো মূলতই ভূমিহীন বর্গা চাষি, তার এরকম একটি ধলা হৃষ্টপুষ্ট বলিষ্ঠ গরু মারা যাওয়া মানে যার কাছ থেকে তিনি আসলে জমি বর্গা নিয়েছে তারা কিন্তু এখন জমি নিয়ে যাবে। মূলত জমি মহাজন জোতদাররা তার এই দুটো গরু দেখেই তাকে জমি দিয়েছিল, কিন্তু তার গরু তো এখন আর নেই, এখন তো ফেরত নিয়ে যাবে। তো এই চিন্তায় আসলে তারা অনেক বেশি কান্নাকাটি করছিল এবং বিভোর হয়েছিল। তো যাই হোক, এরই মধ্যে বৃদ্ধ মা এবং রহম আলী করম আলীকে সান্ত্বনা স্বরূপ বলেছিল যে এই যে একটি গরু এবং রহম আলী তো আছে, প্রয়োজনে ধলা হৃষ্টপুষ্ট বলিষ্ঠ গরুর পরিবর্তে রহম আলী না হয় হাল জুড়বে। যদিও করম আলীর মনে এই কথাটি খুব লেগেছিল, কিন্তু সাময়িক সময়ের জন্য হলেও সে আসলে একটু আশ্বস্ত হয়েছিল। তো যাই হোক, এরপর করম আলীর এই যে গরুর মৃত্যুর কথা শুনে মহাজন যোদ্ধারা যারা তাকে জমি বর্গা দিয়েছিল তারা এসে বলেছিল যে করম আলীর কাছ থেকে তারা জমি ফেরত নেবে। কিন্তু করম আলী 7 দিনের সময় নিয়েছিল যে 7 দিন পরেই একটা ব্যবস্থা নেবেই, এই 7 দিনের জন্য হলেও যেন তাদেরকে জমি দিয়ে দেয়। তো যাই হোক, এর মধ্যেই কিন্তু এই বিষাক্ত গোখরা সাপ কিন্তু নানান জায়গায় ঘোরাফেরা করছে এবং নানান জায়গায় ক্ষতি সাধন করছে।